যদি কম তেলে আপনি রান্না করতে চান একটি সুস্বাদু ডালের রেসিপি, তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। একদম কম তেলে খুব টেস্টি এবং নতুন স্বাদের আজকের মুসুর ডালের একটি রেসিপি, যেটা ভাত রুটি দুটোর সাথেই খেতে অপূর্ব লাগবে। সবার প্রথমে রান্নার জন্য কেটে নিতে হবে পেঁয়াজ। এখানে পেঁয়াজ আমি একটা পেঁয়াজ নিয়েছি। এবার একটা পেঁয়াজকে আমি কুচি করে নিচ্ছি। যতটা কুচি করে কাটা সম্ভব পেঁয়াজটাকে কুচি করে নিতে হবে। এরকম হ্যান্ড চপারের সাহায্যে কুচি করে নিতে পারেন, কিংবা বটি কিংবা ছুরি দিয়ে যতটা কুচি করে কাটা সম্ভব সবার প্রথমে কিন্তু পেঁয়াজটা কুচি করে নেবেন। ডালের পরিমাণের ওপরে নির্ভর করবে এখানে পেঁয়াজ। আমি 200 গ্রাম ডালের জন্য একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সাথে একটা বড় সাইজের টমেটোও কুচি করে নিতে হবে। পেঁয়াজ কুচি করা হয়ে গেলে টমেটোটাও একসাথে আমি কুচি করে নিচ্ছি। এই পেঁয়াজ আর টমেটো অবশ্যই কুচি করে নেবেন, তাহলে ডালের স্বাদ বাড়বে। এইবার ডালের জন্য আর একটা উপকরণ অবশ্যই দরকার, যেটা হচ্ছে পাকা তেঁতুল। পাকা তেঁতুল খুব বেশি না, খুবই সামান্য, খুব অল্প, মানে খুব টক হবে না, শুধু টেস্টে ব্যালেন্স আনার জন্য এইটুকু তেঁতুল কিন্তু অ্যাড করতে হবে। যারা নতুন স্বাদের যে কোনো রেসিপি তৈরি করতে ভালোবাসেন তারা আজকের এই রেসিপিটি দেখে রাখুন। পরিবারের সকলেরই আশা করি খেতে ভালো লাগবে। রুটির সঙ্গে এই রেসিপি দুর্দান্ত লাগে খেতে। পাকা তেঁতুল একটু গরম জলে ভিজিয়ে রেখে তারপর তেঁতুলটা ভালো করে জলে গুলে এবার তেঁতুলের বীজটাকে ফেলে দেবেন। খুব অল্পই দেবেন, টক কিন্তু হবে না, একটু টেস্টে ব্যালেন্স আনার জন্য। এখানে আমি 200 গ্রাম পরিমাণে মুসুর ডাল একটা পাত্রে নিচ্ছি। এইবার ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে 3-4 বার জলটা পাল্টে পাল্টে। যতক্ষণ না ডালে স্বচ্ছ জল আসছে ততক্ষণ কিন্তু ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে। ডাল ধোয়ার সময় দেখবেন একদম সাদা একটু ঘোলাটে জল আসে, সেই জলটা কিন্তু একদমই যেন না থাকে। এ দেখুন এরকম ফেনা ফেনা সাদা জল আসবে। তো ভালো করে হাতের সাহায্যে রগড়ে রগড়ে ডালটাকে ভালো করে ধুয়ে নেবেন। প্রায় 4-5 বার জলটা পাল্টে পাল্টে ধুয়ে নেবেন। মুসুর ডাল দিয়ে আজকের এই টেস্টি রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রেশার কুকারে আমি ডালটা করছি, চাইলে কিন্তু আপনারা কড়াইয়েও ডালটা করতে পারেন। প্রেশার কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, সময় বাঁচবে, গরমের মধ্যে রান্নাঘরে অনেকক্ষণ থাকারও দরকার নেই। তাই আমি তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই জন্য প্রেশার কুকারেই আমি ডালটা সেদ্ধ করছি। এইবার ডাল সেদ্ধর সাথে এখানে মেশাতে হবে অল্প কারি পাতা। ডাল সেদ্ধর মধ্যে এই কারি পাতা মেশালে দুর্দান্ত ফ্লেভার আসে। তেলের মধ্যে ফোড়ন দিলে ফ্লেভার অন্যরকম আসে, আর কারি পাতাটা যদি ডালের সাথে সেদ্ধ করে নেন তাহলে এই ডালের স্বাদ হবে আরও অপূর্ব। সাথে তেলের বদলে অবশ্যই ব্যবহার করতে হবে খুব অল্প পরিমাণে একটু ঘি আর সাথে একটু লবণ মিশিয়ে এইবার ডালটা সেদ্ধ করে নিতে হবে। নিজেদের প্রয়োজন বুঝে যেমন ঝাল খাবেন সেটা অ্যাড করবেন। কাঁচা লঙ্কা আমি একটা দিলাম আর খুব সামান্য একটু হলুদ। ডাল সেদ্ধর সময় একটু হলুদ দিলে ডালের কিন্তু কালারটা খুব ভালো আসে। এইবার হাই ফ্লেমে দুটো আমি প্রেশার কুকারে সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। একটু খেয়াল রাখতে হবে ডাল যেন খুব বেশি গলে না যায়। মাত্র 2 চামচ তেল গরম করে হাফ চামচ পরিমাণে কালো সর্ষে ফোড়ন দিতে হবে। আমরা সাধারণত কালো সর্ষের সাথে কারি পাতা ফোড়ন দিই, কিন্তু আজকের এই রান্নাতে কারি পাতা ফোড়ন দেব না, কারি পাতা ডালের সাথেই সেদ্ধ করে নেব। অবশ্যই এই রেসিপিটা তৈরি করবেন। গরমের দিনে এইরকম ডাল রুটির সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ফোড়নটা ভাজা হয়ে গেলে টমেটো আর পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা ফোড়নের সাথে শুকনো লঙ্কাও কিন্তু অ্যাড করতে পারেন। আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি না। গরমের মধ্যে সবসময় শুকনো লঙ্কা না খাওয়াও ভালো, তাই আমি শুকনো লঙ্কা ব্যবহার করলাম না। ডালের মধ্যে একটু লবণ আর একটু হলুদ মিশিয়েছি, আর টমেটো পেঁয়াজের সাথে একটু লবণ আর একটু হলুদ মেশালাম। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু করবে। একটু সময় নিয়ে কষাবেন, কেননা তেল তো খুব কম আছে, তাই একটু সময় ধরে লো ফ্লেমে কষালেই হবে। দেখুন ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একদম সমান সমান পরিমাণে জল দিতে হবে, মানে যতটা জল ততটা ডাল যদি দেন প্রেশার কুকারে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে, তারপর দেখবেন ডাল কিন্তু খুব সুন্দর সেদ্ধ হবে। প্রয়োজন হলে পরবর্তীতে আবার জল অ্যাড করতে পারেন। আমি ডালটা একটু পাতলা করব, তাই এখানে আমি আবারও 1 কাপ পরিমাণে জল অ্যাড করলাম। এখানে ডাল কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব যে ঘন হবে ছোলার ডালের মতো তাও কিন্তু না। রুটির সাথে খেতে হবে সেরকমভাবেই বুঝেই কিন্তু জলটা অ্যাড করতে হবে। আর আমি যতটা পরিমাণ ডাল নিয়েছি তার জন্য আমি যা যা উপকরণ এখানে মশলা ব্যবহার করলাম, নিজেদের প্রয়োজন অনুপাতে ডালের পরিমাণটা কম বেশি করে নেবেন, আর সমস্ত মশলার পরিমাণ কিন্তু কম বেশি করে নিতে হবে আপনাদের। এইবার যখন পেঁয়াজ আর টমেটো খুব ভালো মতো নরম হয়ে যাবে তখন খুব অল্প করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একদমই কম, ছোটো চামচের 1 চামচ করে অ্যাড করছি। এখানে আদা বাটা আমি ব্যবহার করছি না, এখানে আদা একটি বিশেষ পদ্ধতিতে এই ডালে ব্যবহার করতে হবে। যখন মশলা কষানো হয়ে যাবে তখন ডালটা ঢেলে দিচ্ছি। এইবার ডালটা কড়াইয়ের মধ্যে দেওয়ার পর যে তেঁতুল গোলা জলটা রেখেছিলাম সেটা, আর স্বাদে ব্যালেন্স আনার জন্য অল্প একটু চিনি আর 1 ইঞ্চি পরিমাণ আদা আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই আদার রসটা আমি এখানে ব্যবহার করছি। এখানে 1 চামচ পরিমাণে আদার রস ব্যবহার করলাম। 1 ইঞ্চি আদা নিয়েছি, খুব বেশি না, আদার কোনো গন্ধও আসবে না। এইটুকু আদার রস ব্যবহার করলে খুব বেশি গন্ধও কিন্তু বেরোবে না। এইবার হাই ফ্লেমে মিনিট 5 কিন্তু ফুটিয়ে নিতে হবে ভালো করে।
অবশ্যই কিন্তু সময় নিয়ে, মিনিট পাঁচেক সময় নিয়ে ডালটা ফোটাবেন। তারপর গ্যাসের ফ্লেম অফ করে খুব অল্প একটু ঘি সব শেষে অ্যাড করবেন। এইবার হালকা হাতে মিশিয়ে দেবেন, তাহলেই কিন্তু এই ডাল একদম রেডি। ভাত কিংবা রুটির সাথে, যে কোনো ভাজা সাথে এই ডাল দিয়ে ভাত মেখে খেতে ভালো লাগবে। গরমের দুপুরে এই রকম একটু ভিন্ন স্বাদের টক ডাল অপূর্ব লাগবে। চাইলে কিন্তু রুটি দিয়েও, মানে ডিনারে রুটির সাথেও কিন্তু আপনারা এই ডালটা অনায়াসেই খেতে পারেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে এরকম তৈরি করবেন। পরিবারের সকলকে একটু নিত্য নতুন খাওয়াতে আমরা কিন্তু সকলেই ভালোবাসি। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সকলে এই গরমে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে।